আমাদের মাতা দিদি, দিদি সেই করতে দেখছেন। দিদি যদি মুসলমানদের কিছু হইতো তাহলে সেটা পারমিশন দিত।
না না, দিদি যদি আমাদের ব্যাপারটা একটু দেখে তাহলে তো খুব ভালোই হয়।
দিদি তো দেখবে না, দিদি দেখলে তো হয়েই যেত, কোর্ট পর্যন্ত যেত না,
দিদি ছাড়া আর কে আছে আমাদের? দিদিই দেখবে আমাদের।
কোর্টে কোর্ট পর্যন্ত তো যেত না দিদি দেখলি পারে।
আজ আমি রানাঘাট কামালপুরের অভিজাত সংঘের মাঠে পুজোর কি তোড়জোড় সেটাই দেখতে গিয়েছিলাম, কিন্তু মাঠে প্রবেশ করায় মাত্র আমার চোখে জল চলে আসে। ইতিমধ্যে মহালয়া চলে গিয়েছে আর হাতে গোনা কয়েকটি দিন মাত্র পুজোর বাকি, কিন্তু রানাঘাট কামালপুরের ঠাকুর এখনো তৈরি করা সম্ভব হয়নি। তখন আমি গ্রামবাসীদের কাছে শুনলাম সে আর এক ঘটনা, এই পুজোর জন্য নাকি পুলিশ প্রশাসন পারমিশন দিচ্ছে না। কিন্তু পয়লা বৈশাখের দিন খুঁটি পুজো হয় অভিযান সংঘের মাঠে, তখন পুলিশ প্রশাসন পারমিশন দিলেও এখন নাকি তারা পারমিশন দিচ্ছে না। সেই জন্য গ্রামবাসী সবাই ভেঙে পড়েছে। কিন্তু পুলিশ প্রশাসন পারমিশন না দিলেও গ্রামবাসীরা সবাই মিলে হাইকোর্টের দ্বারস্থ হন। তারপর হাইকোর্ট ডিএমকে ভালো করে পর্যবেক্ষণের কথা বলেন এবং রিপোর্ট জমা দেওয়ার কথা বলে। ডিএম হাইকোর্টে রিপোর্ট জমা দেন। ডিএম এর রিপোর্টের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট পুজো কমিটির বিরুদ্ধেই কিন্তু রায় দেয়। কলকাতা হাইকোর্ট ডিএমকে বলে যে তুমি আর একবার পূর্ণ বিবেচনা করো যে এই পুজো করা কি আদতেও সম্ভব। আজ বৃহস্পতিবার আর আজই ছিল হাইকোর্টের রায় বেরোনোর দিন, কিন্তু এক পর্যায়ে এসে অভিযান সংঘের সকল সদস্যরা হাইকোর্টের মামলা থেকে পিছিয়ে আসে। আপনারা তো নিশ্চয়ই অনুমান করতে পারছেন একশো বারো ফুটের দুর্গা প্রতিমা তৈরি করতে কত টাকা খরচ হতে পারে। ইতিমধ্যে ষাট লাখ টাকারও বেশি খরচ হয়ে গিয়েছে। এখন আর হাতে টাকা নেই। একসাথে পুজো ও হাইকোর্টের মামলা একসাথে চালানো সম্ভব হচ্ছে না। তাই অভিযান সংঘের মাঠে এই বছর আর পুজো হবে না। অভিযান সংঘের সকল সদস্যরা হাইকোর্টের মামলা থেকে পিছিয়ে এসেছে।
মা যদি দাঁড়াইতো তাহলে কেউ বলতো, মাই তো দাঁড়াবে।
মা দাঁড়ালি এই চিন্তাটা ছিল না, টাকা চিন্তাটা ছিল না।
সেই জন্য তারা হাইকোর্ট থেকে এখনও যে রায় সেটার জন্য তারা পিছিয়ে এসছে। দেখতে পাচ্ছ আমার পেছনে অনেক গ্রামবাসীরা রয়েছে, তারা কিন্তু অনেকটা শোকের মধ্যে আছে। যেরকম এখনও পর্যন্ত যে মায়ের আগমন সেটা কিন্তু হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত যে আমাদের কামালপুর রানাঘাটের যে সঙ্গে কিন্তু এখনও পর্যন্ত মাকে সঠিকভাবে কিন্তু দাঁড় করানো সম্ভব হয়নি। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তোমরা নিশ্চয়ই দেখতে পারছো যে অভিযান সংঘের মাঠে কীরকমভাবে ফাইবারের কাজগুলো সব এলোমেলো হয়ে পড়ে আছে। পুলিশ প্রশাসন কোনো মতেই কাজ চালু করতে দিচ্ছে না। মা দুর্গার হাত মাটিতে পড়ে আছে, যেখানে মা দুর্গা খাটে উঠে গেছে। আর এখনো পর্যন্ত অভিযান সংঘের মাঠে মা দুর্গাকে ভালো মতো সাজানোই হয়নি। কারণ তো তোমাদের আগেই বলেছি, পুলিশ প্রশাসন এসে কাজে বাধা দিচ্ছে। কিন্তু অভিযান সংঘের লোকেরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল, কিন্তু তাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে টাকা নেই। সেই জন্যেই তারা দুর্গাপুজোয় বা হাইকোর্টের মামলা দুটো থেকেই তারা বিরত হয়েছে। দুর্গাপুজো তো নিশ্চয়ই হতো, যদি হাইকোর্ট রায় দিত নিশ্চয়ই পুজো হতো, সকলের মনে একটা আনন্দ ছিল। কিন্তু এটিকে নিয়ে কে বা কারা রাজনীতি করার ফলে এই পুজো ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসন কোনো মতেই পারমিশন দিচ্ছে না এই পুজোর জন্য। প্রথমে পুলিশ প্রশাসন পারমিশন দিলেও এখন সেটিকে বন্ধ করতে বাধ্য হয়েছে অভিযান সংঘের সদস্যরা। মা দুর্গার এই অবস্থা দেখে আমারই কান্না পাচ্ছিল বন্ধুরা। তোমরা তো ভিডিও তো দেখছো, তোমাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। গ্রামবাসীরা তো কান্নায় ভেঙে পড়েছে, আমাদেরও কিন্তু খুবই কান্না পাচ্ছিল যে মা দুর্গা সব জায়গায় খাটে উঠবে আর অভিযান সংঘের মাঠে মা দুর্গা শুয়ে থাকবে। এ দৃশ্য কি দেখা কি সম্ভব? এক বাঙালি হয়ে এই দৃশ্য দেখা কি সত্যি কতটা কষ্টদায়ক সেটা তোমাদের আর বলে বোঝাতে পারবো না। দুই হাজার পঁচিশ সালে নিশ্চয়ই আমরা অভিযান সংঘের মাঠে এর থেকেও বড় একশো কুড়ি ফুটের দুর্গা নিশ্চয়ই দেখতে পাবো, সেই আশায় আমরা বাঙালিরা সব বুক বেঁধেছি। এর পরের বছর নিশ্চয়ই পুলিশ প্রশাসন পারমিশন দিয়ে দেবে, কিন্তু অভিযান সংঘের মাঠের সদস্যদের কিন্তু আর মনোবল রইল না পুজো করার জন্য। চলো তাহলে গ্রামবাসীদের কাছ থেকেই শুনে আসা যাক তাদের মনের কথা।
মাটি হয়ে গেল পুরোপুরি।
আজকে আর একটা ডেট ছিল, সে ডেটও রায় দেবে কিনা সন্দেহ।
না, এখন তো অসম্ভব ব্যাপার, এখন কোনো কোনোভাবে সম্ভব নয়।
এখন ডেট দেবে কিনা সন্দেহ।
খালি মানে এখানে মানে ভাবো কত মানে কত ছেলের আশা আকাঙ্ক্ষা ছিল যে আমরা একটা পুজো করবো, এত বড় আমাদের পুজোটা সেরা হবে, এটা করতে পারলো না, মানে বিশাল একটা খারাপ ব্যাপার হয়েছে। এটা নিয়ে একটা বিশাল বড় একটা আন্দোলন করা উচিত ছিল
কিন্তু যে এইভাবে আমাদের এরকম আমরা ভাবতে পারিনি যে এত ঘুরাবে।
সত্যি বলতে। মানে এই জিনিসটা দেখে মানে সত্যি মানে মনটা মানে পুরো খারাপ হয়ে গেল।
প্রত্যেকটা বাঙালিরও কিন্তু মন খারাপ হয়ে গেল।
মানে এটা নিয়ে একটা বিশাল বড় একটা আন্দোলন করা উচিত ছিল যে মানে এই মানে এই গ্রামের এত ছেলেপেলের একটা আশা আকাঙ্ক্ষা সেটা মাটি হয়ে গেল পুরোপুরি।
ওরে আন্দোলন করে সারা ভারতবর্ষে আন্দোলন করে কিছু করতে পারলো না, তা আমরা আন্দোলন করে কি করব?
মানে এত আয়োজন এত কিছু দেখে মনে মনটা পুরোপুরি খারাপ হয়ে গেল। মানে আমিও ভেবেছিলাম যে এখানে আসবো একদিন, মানে ভালো করে বন্ধু বান্ধব নিয়ে একটু মানে সবাই মিলে আসবো, এরকম একটা আয়োজন ছিল। আজকে আসলাম, আসার পরে পুরো মনটা পুরো মানে পুরো ভেঙে ভেঙে চুরচুর হয়ে গেল।
মাঠের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে মা দুর্গার কোথাও হাত, কোথাও পা, কোথাও কানের দুল। বন্ধুরা দেখে সত্যি আমাদের বাঙালিদের কিন্তু খুবই কষ্ট হচ্ছিল।
তাহলে দেখে নাও যে মা দুর্গার মাথার মুকুটটি বা কিরকম হয়েছিল, কত বড় হয়েছিল এই দুর্গা প্রতিমা। আমার কিন্তু খুবই খারাপ লাগছিল এই দৃশ্য দেখে। তোমাদের কিরকম লাগছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, যদি এর পরের বছর হয় দুর্গাপুজো।
বন্ধুরা, দেখার পরে কিন্তু কান্না পাচ্ছে যে আমাদের বাঙালির যে সর্ববৃহৎ যে পুজো, যে দুর্গা পুজো, সেটা কিন্তু এখন আর হচ্ছে না। কারণ জানো যে হাইকোর্ট কিন্তু আজকে বৃহস্পতিবার রায় দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু হাইকোর্ট দেয়নি। আর হাইকোর্টের যে রায়ের যে খরচা, সে খরচটাই কিন্তু এই অভিযান সংঘ তারা কিন্তু তুলতে পারছে না। কারণ দেখো, পুজো করতে গেলে কিন্তু অনেক টাকা খরচা হয়ে যায়, সেই খরচটাই কিন্তু তারা বহন করতে পারছে না। আর হাইকোর্টের রায় কেন এই পুজোটার বন্ধ করা হলো সেটার সদুত্তর কিন্তু
चार महीना पहले से टिकट करवा के हम लोग आए यहाँ पे, बहुत खुशी लेके आए थे पूजा के लिए।
अच्छा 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 अच्छा, आप आप लोग कहाँ से आए हो?
चार महीना से राजस्थान से।
राजस्थान से आए हो?
राजस्थान से।
अरे बाप रे, देखो देखो, ये तो ये तो ये तो बहुत बुरा बात हो गया है ना।
पच्चीस साल बाद दुर्गा पूजा देखने के लिए आए।
मतलब चार साल चार महीने से टिकट कंफर्म करके।
बहुत दुख की बात है, क्यों नहीं होने हाँ, कंफर्म किया, चार महीना पहले ही टिकट लिया था।
अच्छा अच्छा, इतना दूर से घूमने के लिए आया है, इतना बड़ा दुर्गा पूजा स्ट्रक्चर देखने, मतलब दुर्गा पूजा देखने के लिए आए थे, तो ये तो पूरा एकदम बंद होके पड़ा हुआ है। देखिए अभी तक जो है मतलब মানুষ ইনকাম করতে পারতো, একটা বেশ ব্যবসার জায়গা হয়ে উঠতো, অন্তত চারটা দিনের জন্য বাইরে থেকে লোকজন আসতো, এখানটাতে একটু কেনাকাটা বাড়তো, সবকিছুই হতো, বেশ ভালোই হতো এই পুজোটা হলে। কিন্তু সেই জিনিসটা এখানটাতে কিন্তু টোটালটাই এখন বন্ধ হয়ে আছে।
চাষিরা কত ত্যাগ স্বীকার করেছিল জানো? এক একটা এক বিঘে জমিতে কম করে এক লাখ টাকার ফুল বিক্রি হয়, তো প্রায় চল্লিশ বিঘে জমি ফেলে আছে
আচ্ছা, আজ শুধুমাত্র এই পুজো মণ্ডপকে জায়গা দেওয়ার জন্য, যাতে এখানটাতে মানুষের ভিড় সামলানো যায়, সেই কারণে এখানটাতে চল্লিশ বিঘা জমি মতন চাষ করা বন্ধ রেখে শুধুমাত্র দেখো জমি কিন্তু প্রচুর রয়েছে এখানটাতে, কত মানুষ।
পুজো আশা করি, সেই কারণে জায়গা দেয়। কোনো ছেলেপেলে কোনো সিদ্ধান্ত যায় না, ওদের মাথায় এখন কাজ করছে না। এরা ভাত পর্যন্ত খায় না, তাই এদের সাথে কথা বলবো কি? ছেলেরা ভাত খায় না। আমাদের পাড়ার সব ছেলে পেলে, আমাদের পাড়া তো আমাদের এই পাড়া নিয়েই তো আমাদের সব ক্লাবের ছেলে পেলে সবাই ছিল একসঙ্গে থাকে। আমরা সেইভাবে চলিনি, আমাদের একজনের উপর সিদ্ধান্ত থাকে, সে যে সিদ্ধান্ত নেয় আমরা সেই সিদ্ধান্তই রাখ।
বন্ধুরা, তাহলে আজকের মতো চলে যাচ্ছি, কারণ এই মাঠে থেকে আমার এতটাই খারাপ লাগছিল যে আমি মাঠে বেশিক্ষণ থাকতে পারলাম না। এর পরের বছর নিশ্চয়ই পুলিশ প্রশাসন পারমিশন দেবে, আর এই মাঠেই কিন্তু এর পরের বছর আমরা দেখতে পাবো বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। বন্ধুরা, তোমরা যদি বাঙালি হয়ে থাকো আর এই দুর্গা প্রতিমাকে ভালোবেসে থাকো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করো আর ভিডিওটিকে এত শেয়ার করো যেন এর পরের বছর অভিযান সঙ্গে আবারও দুর্গাপুজো হয়।